অহনাকে এমন নিজের পেটের দিকে তাকিয়ে থাকতে দেখে রিমি ভয় পায়, তবুও সামলে নিয়ে বলে।
আরে, আমার যা এভাবে আমার পেট দেখছে কেন শুনি? ভাবি, তোমার পেটটা আজকে বড় বড় লাগছে যে।
ও মা, বড় হবে না? বাবুজি বড় হচ্ছে, আর কিছুদিন যাক তোমারও হবে।
অহনা হাসে। তারপর দুজনে ডাইনিং টেবিলে বসতেই তামিম খেতে খেতে বলে, বাবা, অহনার তো এখনও চেক আপ করানো হয়নি, তাছাড়া তৌফিকও তো বাসায় নেই। তো বলছিলাম কি, আগামীকাল আমি রিমিকে নিয়ে আবারও হসপিটালে যাব, তখন অহনাকেও নিয়ে যাই, তাহলে শিওর হতে পারবো আমরা। জারেফ চৌধুরী কিছু একটা ভাবতে থাকেন। এমন সময় রেণু খানম বলেন।
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো। অহনাকে আবার কে নিয়ে যাবে? তোরাই নিয়ে যা। মা রিমি, তোমার অসুবিধা নেই তো? আরে কি বলেন মা, আমার অসুবিধা থাকবে কেন? অহনা তো আমার বোন, ওকে নিয়ে যাব না তো কাকে নিয়ে যাব?
এমন সময় জারেফ চৌধুরী বলে ওঠেন, তামিম, তোমাকে অহনা মাকে নিয়ে যেতে হবে না, তৌফিক আজ রাত 10টার মধ্যে ফিরবে। তোমাদের সাথে অহনা চেক আপ করাতে গিয়ে আল্লাহ না করুক কোনো ক্ষতি হবে, আমি কি জবাব দিব তৌফিককে বলো? জারেফ চৌধুরীর কথা শুনে তামিম রিমি দুজন চোখাচোখি করে আর রিমি বলে ওঠে,
বাবা, অহনা আমাদের সাথে গেলে কি হবে? তামিম তো অহনার বড় ভাইয়ের মতো।
হ্যাঁ মতো, তবে বড় ভাই তো আর না। তোমাকে রিমি স্পষ্ট একটা কথা বলি, অহনাকে নিয়ে তোমার টেনশন নেই, ওর স্বামী আছে, সেই বুঝবে সব। বাবা, তুমি কিন্তু আমার স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করছো, এটা কিন্তু আমি সহ্য করব না। ওকে ফাইন, না করলে দরজা খোলা আছে, ব্যাগ নিয়ে চলে যেতে পারো। যাদের জন্য এনেছিলাম তারাই তো সকালে হোস্টেলে চলে যাবে, শুধু শুধু তোমাদের এখানে রেখে কি লাভ? তামিম জারেফ চৌধুরীর কথা শুনে মুখটা কালো করে ফেলে, খেতে মন দেয়। এমন সময় রেণু খানম বলে ওঠেন।
জারিফ, তুমি বড় ছেলের সাথে এমন করবে? ও না হয় ভুল করেছে একটা, তার জন্য 6টা বছর তো শাস্তি পেয়েইছে, আর না দিলে হয় না।
জারেফ চৌধুরীর রাগী দৃষ্টিতে রেণু খানমের দিকে তাকাতেই তিনি চুপ হয়ে যায়। এমন সময় অহনা বলে ওঠে,
বাবা, আমি তামিম ভাইয়া রিমি ভাবির সাথে গেলে কি হবে? চাই না।
না মা অহনা, সেটা হবে না, তৌফিক আসছে আজ, তুমি খাও, এসব বিষয়ে নাক না গলালেও তোমার চলবে। অহনা টু শব্দ না করে খেতে নেয়। তারপর নিজের রুমের দিকে পা বাড়াতে যাবে, অমনি দরজা খুলে ছুটে আসতে থাকে রহিমা চাচি। রহিমা চাচিকে ছুটে আসতে দেখে অহনা এগিয়ে গিয়ে বলে।
এ কি চাচি, এভাবে দৌড়ে এলে কেন?
রহিমা চাচি একগাল হেসে বলে,
আরে আমার তৌফিক বাবজান আসছে, তাই তো ছুটে আসলাম তোমাকে বলতে মা। চলো চলো, বাইরে গাড়ি থেকে নামছে।
অহনার ইচ্ছে করে ছুটে যেতে, কিন্তু অভিমান এতটাই বেশি হয়েছিল যে মুখটা কালো করে হনহন করে নিজের রুমে চলে যায়। রহিমা চাচি অহনার এমন ব্যবহারে অবাক হলেও কি ভেবে তিনি মুচকি হেসে বাহিরে যায়। ততক্ষণে আমি গাড়ি থেকে একে একে আমার ছেলে আর মেয়ের জন্য কিনে আনা হাজার রকমের খেলনা গাড়ি থেকে নামাতে থাকি। এমন সময় রহিমা চাচি আমার সামনে এসে বলে,
বাবজান, আমি তাইলে বাসায় যাই।
এই নাও, এই লাগেজ তোমার নাতির জন্য নিয়ে যাও, বলবে আমি দিয়েছি।
এটা আমার নাতির জন্য বাবজান।
হ্যাঁ যাও, রাত হয়ে গেছে। রহিমা চাচি চলে যান বললে ভুল, এক প্রকার দৌড়ে যেতে থাকে। এদিকে বাসার সবাই এসে বাহিরে তাদের দিকে ফিরে তাকাতেই ছুটে আসে তাহসিন রাইসা। ভাতিজা ভাতিজিকে দেখে মনটা ভরে গেল খুশিতে আমার। তাদের কপালে চুমু দিয়ে বলি, কেমন আছিস তোরা তাহসিন রাইসা? তখন তাহসিন বলে, ভালো না চাচ্চু, আগামীকাল আমরা হোস্টেলে চলে যাব। ও মা, কেন, এখানে কি সমস্যা? ওরা কিছু বলতে যাবে তার আগে রিমি বলে,
ওদের তো আর জেলখানার মতো শৈশব উপহার দিতে চাই না আমি, তাই হোস্টেলে রাখবো।
মানে ভাবি? রিমি ভাবি কিছু বলতে যাবে তার আগেই তামিম ভাইয়া বলে, তোরা তো জানা লাগবে না, এতদিন পর এসেছিস, বউয়ের কাছে যা। তাহসিন রাইসা যাও ঘুমাও, আগামীকাল সকালে হোস্টেলে যেতে হবে। বাবার ধমক খেয়ে ভাই বোন চলে যায়। বাসার ভেতর পেছন পেছন ভাই ভাবিও চলে যায়। এমন সময় বাবা এগিয়ে এসে বলে, বাবা আসতে কোনো অসুবিধা হয়নি তো? না বাবা, তো তুমি কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ। তা এত লাগেজ কেন বাপ, কি এনেছিস? ওই আর কি বাবা, তোমার নতুন আগত নাতি নাতনির জন্য কিছু খেলনা এনেছি। পাগল ছেলে, চল ভেতরে। ভেতরে যেতে নিবে অমনি চোখ যায় আম্মুর দিকে, দাঁড়িয়ে আছেন তিনি। মাথাটা নিচু করে যেটা দেখে বলি, আরে আরে আম্মু তুমি বাসায়? তুমি না বড় ছেলের কাছে গেলে চিরজীবনের জন্য?
তৌফিক, খোঁটা দিচ্ছিস আমায়? ওখানে থাকিনি তোর বাবার জন্য, আর তোর বাবা ওদের বাসায় এনেছে, তাই এখানেই আছি।
ও বুঝলাম, বাবা আমাকে জানাতে পারতে তো। আসলে বাবা, থাক বাদ দাও, চলো ভেতরে। বাসার ভেতরে ঢুকতেই চিরচেনা একটা ঘ্রাণ নাকে এলো। শান্তিতে চোখ দুটো আপনা আপনি বন্ধ হয়ে গেল। এমন সময় বাবা পেছন থেকে কাঁধে হাত রেখে বলে, বাবা এবার তো ঘরে যা, পাগলিটা দেখলাম অভিমান করে রুমে চলে গেল। হ্যাঁ বাবা যাচ্ছি। টিপ টিপ পায়ে নিজের ঘরের দরজা খুলে ভেতরে প্রবেশ করে দরজাটা লাগিয়ে দিয়ে বিছানার দিকে তাকাই। অহনা উল্টো দিকে ফিরে বসে আছে। বুঝলাম খুব অভিমান করেছে পাগলিটা। আমি ওর বিপরীত দিকে ফিরে ওর পিঠের সাথে নিজের পিঠ লাগিয়ে বলি, অহনা বউ রাগ করেছো আমার উপর? আসলে সরি, আমি ইচ্ছে করে যোগাযোগ বিচ্ছিন্ন করিনি। এখন একটু কথা বলো না প্লিজ। তবুও নিশ্চুপ। ওকে ফাইন, কথা যেহেতু বলবে না কি আর করার, যাই আমি তবে। কথাটা বলে বিছানা থেকে নামতে যাব অমনি অহনা একটা হাত চেপে ধরে বলে,
খবরদার, বিছানা থেকে নেমেছ তো খবর আছে।
না নেমে তো উপায় নেই, বউ আমার কথা বলছে না যে। সাথে সাথে অহনা আমার দিকে ফিরে তাকায়, আমিও তাকাই পাগলিটার দিকে। ঠোঁটের কোণে হাসি লেগে থাকলেও তা আড়াল করতে চেষ্টা করছে বউ আমার। যা দেখে বলি, বউ এসো না একটু বুকে, বুকটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে বুঝলে। বলতে দেরি, বউ আমার বুকে আসতে দেরি করেনি, জড়িয়ে ধরে আমাকে খুব শক্ত করে। আমিও জড়িয়ে ধরি পরম মমতায়, আর ওর কানের কাছে মুখ নিয়ে গিয়ে বলি, ওগো আমার বাবুর আম্মু, কেঁদো না আর তুমি, কষ্ট হবে যে আমার বাবুর আব্বুর। এমন সময় অহনা আমার বুকের মাঝ থেকে বের হয়ে বিছানার এক পাশে গিয়ে বসে। তারপর,
এখন আদর করতে হবে না আর।
ওমা কেন, এতদিন পর এলাম, বউকে কাছে পেলাম, আদর করবো না কেন?
আদর করার জন্য বুঝি ছুটে এসেছো?
কি বলো এসব অহনা, আদর করতে ছুটে আসবো কেন? আমি তো এসেছি ভালোবাসার টানে, সাথে বাবা হওয়ার আনন্দে।
চুপ, কিসের ভালোবাসা শুনি? সেখানে যাওয়ার একদিন পরেই তো আমাকে ভুলে গেলে। না দিলে ফোন, না করলে মেসেজ।
এতই কাজ ছিল বুঝি ওখানে?
বউ শান্ত হও না, ওসব বাদ দাও। তাছাড়া আমি তো চলে এসেছি, আর আমি কখনোই যাব না তোমাকে ছেড়ে।
চুপ, আমি বুঝি কিছুই বুঝি না। ওই নিশু কুত্তি তো ওখানেই ছিল, আমি নিশ্চিত আপনি ওর সাথেই কথা বলেন, দেখাও করেছেন বোধহয়।
হুম, ঠিক ধরেছ, নিশু ওখানে ফোন দিয়েছিল আমায়। তবে
হুম, বলুন তবে।
তবে প্রেম ভালোবাসা করার জন্য নয়, ওর বিয়েতে দাওয়াত দিতে।
তাই বুঝি, তা গিয়েছিলেন?
হ্যাঁ গিয়েছিলাম, যতই হোক আমার খালাতো বোন বলে কথা। আমার কথা শুনে অহনা আবারও আমার বুকের মাঝে এসে টি শার্টের বোতামগুলো নাড়াচাড়া করতে করতে বলে।
যাক, সত্যি কথা বলেছেন বলে আজ বেঁচে গেলেন, নয়তো আমি আজ সত্যি সত্যি চলে যেতাম দূরে কোথাও।
অবাক হয়ে বুক থেকে ওর মাথা তুলে দুহাত ওর গালে রেখে বলি, এই কি হয়েছে বলো তো? তুমি কি কিছু লুকাচ্ছ? আর তুমি এসব জানলে কি করে?
নিশু জানিয়েছে, ফোন দিয়েছিল আমাকে, বলল ভাবি আমার বিয়ে, আপনার কাছে মাপ চাচ্ছি, আর আপনার স্বামীর কাছেও আমি মাপ চাইবো, তাই আসতে বলেছি।
তারপর?
আমি কিছু বলিনি, ওই বলেছিল অনেক কিছু, আমি তো জাস্ট অপেক্ষায় ছিলাম আপনার মুখ থেকে সব সত্যি জানার জন্য।
হুম, আর দেখো বলেছিও। তা এখানে তোমার কোনো অসুবিধা হয়নি তো? অহনা কিছুক্ষণ চুপ থেকে ওর সাথে ঘটে যাওয়া সব কিছু বলতেই মাথায় রক্ত উঠে গেল আমার। ভাবতেই অবাক হচ্ছি রেনু খানমের কলিজা কত বড়। নিজের মা বলে কিছু বলি না, আর সেটাকে তুমি হয়তো দুর্বলতা ভেবেছো। আমার স্ত্রীকে না খাইয়ে খাবার লুকিয়ে রাখে, আবার বড় বউয়ের সব কিছু ভুলে কাছে টেনে নিয়েছে। মনে মনে বাহবা না দিয়ে পারলাম না। অহনাকে নিজের বুকে নিয়ে বলি, থাকবো আর ভেবো না ওসব, আমি এসেছি না, এখন বাকিটা দেখে নিব। আর তুমি সহ্য করো কেন মুখ বুজে শুনি? জবাব দিবে সব কথার।
কিন্তু আম্মু বাবা যদি আমাকে বেয়াদব ভাবে?
ভাবলে ভাববে, তবুও অন্যায়ের প্রতিবাদ করবে। যদি চুপ থাকো তবে তোমায় দুর্বল হয়ে বারবার আঘাত করবে।
হুম, বুঝেছি। আপনি এসেছেন, এখন আমার মনে জোর বেড়েছে। আপনি কাছে না থাকলে অজানা এক ভয়ে কুকড়ে থাকি আমি।
থাক। আচ্ছা, আমার পাগলি বোনটাকে দেখলাম না যে ও বাসায় নেই।
রীতা শ্বশুরবাড়ি গিয়েছে, মা ওকে ওখানে রেখে এসেছে।
তাই নাকি? কই জয় তো আমাকে বলেনি এসবের কিছু।
জয়কে?
জয় হলো রীতার স্বামী। আচ্ছা, আমি আগামীকাল তোমায় নিয়ে গিয়ে দেখে আসবো, কেমন?
আচ্ছা।
এখন শুয়ে পড়ো তবে, রাত তো অনেক হলো।
ঘুম পাচ্ছে না আমার।
আমার বুকে এভাবে শুয়ে থাকো, দেখবে এমনি ঘুম পাবে তোমার। কথাটা বলে অহনাকে নিজের বুকের উপর নিয়ে চোখ দুটো বন্ধ করে ফেলি। এদিকে আজ ঘুম হবে না রিমি আমার, ভয়ে সারা শরীর যেন থরথর করে কাঁপছে।
কেন কাঁপছে?
আরে তৌফিক এসেছে, ওকে আমি প্রচণ্ড ভয় পাই। ও একবার রাগলে পুরাই পাগল হয়ে যায়। এখন কোনো কারণে ও আমার উপর রেগে গেলে খুন করে ফেলবে আমায়।
আহ জান, এভাবে ভয় পাও কেন? এই নাও তোমার পছন্দের পানি খেয়ে নাও আর ভয় দূর করো।
কথাটা বলে রিমি তামিমের হাতে মদের বোতল দিতে ঢকঢক করে পুরো বোতল শেষ করে নেশাময় চোখে রিমির দিকে তাকিয়ে বলে, যান এসো না একটু, তোমাকে আদর করি। আমার কেন যেন নেশা চেপে গেছে তোমাকে কাছে পাওয়ার।
রিমি বাধা দেয় না, দেবেও বা কী করে? স্বামীকে কি বাধা দেওয়া যায়? সাথে রিমি এটা ভেবেও খুশি এই সময়ে তামিমকে সব কিছু বলে রেগে দিতে হলো। আর একদিকে বাবা চুপচাপ বিছানার পাশে পায়চারি করছে, আর আম্মু বিছানায় আধা শোয়া হয়ে বাবাকে পায়চারি করতে দেখছেন। বেশ কিছুক্ষণ পর আম্মু রেগে গিয়ে বলে,
এই জারিফ, এভাবে পায়চারি করছো কেন? রাত 1টা বাজে, সেদিকে খেয়াল আছে? তুমি ঘুমাবে না ভালো কথা, আমাকে তো ঘুমাতে দাও।
বাবা বেড থেকে গিয়ে লাইট অফ করে আম্মুর পাশে শুয়ে এক হাত কপালে রেখে বলে, বুঝলে রেনু, বহুত ভুল করে ফেলেছি আমি।
কিসের ভুল করেছো শুনি?
তামিম আর রিমিকে আমার বাসায় আনা উচিত হয়নি। ওদের এখানে এনে নিজেকে কেমন অপরাধী মনে হচ্ছে।
ও মা, অপরাধী মনে হবে কেন? তুমি তো ভালো কাজই করেছ।
<laughs> রেনু, না, ভালো করিনি কাজটা। আমার জন্যই তো এত নাটক হলো বাসায়। তুমিও অহনার সাথে খারাপ আচরণ করলে।
এই চুপ, ফকিন্নির মেয়ের সাথে যা করেছি বেশ করেছি, বুঝলে?
তাই বুঝি অহনা ফকিন্নির মেয়ে হলে তুমি কার মেয়ে রেনু? ভুলে গেছো তোমার বাবা একজন দিনমজুর ছিল, রোজ রাতে নেশা করে এসে তোমার সাথে তোমাকেও পেটাতো। আম্মু নিশ্চুপ হয়ে যান, তার মুখ থেকে আর কোনো কথা বের হচ্ছে না। হবেই বা কি করে, বাবা যা বলেছে তা সম্পূর্ণ সত্যি। আম্মু ছিল অত্যন্ত দরিদ্র এক পরিবারের মেয়ে, বাবা ছিল নেশাখোর। কোনো রকমে কলেজ পর্যন্ত পড়েছিল, আর সেই সুবাদে বাবার সাথে মায়ের প্রেম, সেখান থেকে বিয়ে। তারপরই অত্যন্ত সাধারণ আম্মু হয়ে উঠলেন অহংকারী আর দাম্ভিক এক বউ হিসেবে। বাবা আর কিছু না বলে ঘুমিয়ে পড়েন। আম্মু আর বসে না থেকে শুয়ে পড়ে। মাঝরাতে ঘুম ভেঙে যায় কিছু ভাঙা শব্দে। জানলার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে চোখটা বন্ধ করতে যাব, অমনি অহনার মুখটার দিকে চোখ যায় আমার।